সম্মানিত আমার সোশ্যাল মিডিয়ার সকল ভাই ও বন্ধুগণ, সবাইকে আমার পেজ ও আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমরা এই মুহূর্তে ঠিক যাচ্ছি বাইকে করে আপনার কৃত্রিম সিস্টেমে আপনার যে ড্রাগন চাষ আমাদের এলাকায় হচ্ছে, অনেক বিঘা বলা চলে আর কি। আমাদের উদ্যোক্তা জাইদুল ইসলামের বাগানে আমরা যাচ্ছি। তো যাওয়ার আগ মুহূর্তে আমরা সন্ধ্যা রাতে যাচ্ছি যে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ইনশাল্লাহ আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায় ইনশাল্লাহ চলে যাব। তা আজকে মূলত আপনাদেরকে দেখাবো আর কি আপনার এই কৃত্রিম পদ্ধতিতে আপনার কেমন ড্রাগনের ফুল আসছে আর কি এই সময়টায় আর কি, সেই জিনিসটাই আজকের ভিডিওতে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো সবাই ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন আশা করি আর কি। তা আমরা একেবারে আম বাগানের মাঝখান দিয়ে আপনার সেই ড্রাগন বাগানের কাছাকাছি প্রায় চলে আসছে। যে দূরে দেখতেছেন আপনার লাইটিংয়ের ব্যবস্থা করা আছে আর কি। তো আজকে কেমন ফুল আসছে বা নতুন বাট কেমন আসছে সেই জিনিসগুলাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি অলরেডি আমার সেই কিছুক্ষণ আগে যে আপনারা দেখছিলেন আমি বাইকে আসতেছিলাম, আমরা অলরেডি সেই ড্রাগন জমিতে চলে আসছি। তো এখানে যে লাইটের যে মানে সূর্যের মতন যে আলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার কৃত্রিম লাইটিং বলা হয় আর কি। বৈদ্যুতিক সাহায্যে আর কি কৃত্রিম পদ্ধতিতে আপনার বাংলাদেশে আপনার বিভিন্ন অঞ্চলে আপনার ড্রাগন চাষ হচ্ছে আর কি। কিন্তু এই জিনিসটা আমরা একেবারে অপরিচিত ছিলাম, এটা বাইরের কান্ট্রিতে আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন গণমাধ্যমে দেখতাম আর কি। কিন্তু এখন খুবই আনন্দের বিষয় হচ্ছে বাংলাদেশেই এখন বাংলাদেশের কৃষকরা যারা কৃষি উদ্যোক্তা আছে তারা প্র্যাকটিক্যালি করে আমাদের এই ড্রাগন যে রাজ্যখ্যাত ঝিনাইদহ জেলা গৌরীনাথপুর এলাকায় এখন আপনার বলা চলে অনেক বিঘা কি বিঘা আপনার লাইটিং পদ্ধতিতে আপনার ড্রাগন চাষ করা হচ্ছে। তা আমি আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো যে এই সময়টায় আর কি যে কত সুন্দর গাছে ফুল বা বাট আসছে সেই জিনিসগুলো ইনশাল্লাহ দেখাবো। তা আমি আপনাদেরকে দেখানোর এখন চেষ্টা করবো আর কি। এই যে দেখতেছেন গাছে আপনার কত সুন্দরভাবে এটা এই ফুলটা আপনার গতকাল ফুটেছিল, কিন্তু এটা আজকে ফুটছে আর কি মূলত। দেখেন এক একটা ডালে আপনার তিনটা চারটা করে ফুল ফুটছে। এই দৃশ্যটা আসলে আমাদের একেবারে স্বপ্নের মতন ছিল। এটা আমরা কখনোই আগে আমরা মানে চিন্তাই করতে পারি না যে এইভাবে আমরা ড্রাগন ফলাইতে পারবো আর কি। তো বিশেষ করে আমরা এই ভিডিওর মাধ্যমে আর কি সবাই জাইদুলের জন্য দোয়া করবেন। তার মাধ্যমেই মূলত আমাদের এই অঞ্চলে আপনার ড্রাগন প্রথম চাষ উদ্যোক্তা বলা চলে আর কি, নজরুল আর জাইদুল। সেই জাইদুলের বাগানে আমি আছি এই মুহূর্তে, আপনারা দেখতেছেন। তা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই যে লাইটিংয়ের যে পদ্ধতিটা দেখতেছেন, শত শত বাল্ব আপনার উপরে জ্বালিয়ে এই আগাম ড্রাগন ফল নিয়ে আসছে। আপনারা জানেন এই সময়টায় আপনার বাংলাদেশে ড্রাগন ফলটা থাকে না, কিন্তু দেখেন কত সুন্দর ফুল ফুটে আছে, সেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না আর কি। তো আমি সরাসরি আমার এই এলাকার যে ফার্ম আছে এখানে এসে আমার খুবই আমি মুগ্ধ আর কি, যে এই জন্য আপনারা দেখেন ফুল ফুটে আছে, তার নিচে যদি একটু ক্যামেরা ধরি, এই যে দেখেন নতুন আরও বাড বেরিয়ে আছে। এটা আপনার কিছুদিন পরে ফুটবে, মানে কোনো দিক থেকে কমতি নাই। এটা আপনার ড্রাগনের সিজনে আমরা যেরকম দেখতে পাই বাগানে আসলে ঠিক ওই রূপটাই আমরা এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি আর কি। দর্শক আপনারাও দেখেন নতুন যে কড়ি বলে যেটা, এটা আপনার এর 10 থেকে 15 দিন পর আবার এরকম এই যে সূর্যের মানে হাসি ফুলের মতন একদম ফুটে থাকবে আর কি। তো এটা এই বাগানটা এসে আমি এত আনন্দিত যে এই লাইটিং পদ্ধতিতে আপনার এত ফুল আসবে আর কি। দর্শক আমি আপনাদেরকে আরেকটা জিনিস জানায় রাখতে চাই, লাইটিং ব্যবস্থা করলে আপনার কেন ফুল আসে আর কি, তা আমরা যেতটুকু জানতে পেরেছি কৃষকের কাছ থেকে আপনারা একটু শেয়ার করে দিই আর কি। আপনার শীতকালীন সময় আপনার জানেন 3 থেকে 4 ঘন্টা আপনার সূর্য আগে ডুবে যায়। এই লাইটিংটা পদ্ধতিটা যখনই চালু করা হয় গাছ অনুভব করে যে এই সময়টায় আপনার আমাদের সেই গরমের সিজনে যেই লম্বা একটা দিন জার্নি করতো গাছ, গরমের আবহাওয়া অনুভব করতো, সেই অনুভব থেকেই আপনার আর কি এই গাছে আপনার ফুল ফল আগাম চলে আসে আর কি। তা আপনাদেরকে আরেকটা জিনিস দেখায় যে গত 5 মানে 10 দিন আগে ফুলগুলো ফুটেছিল, এই গ্রোথগুলো মোটামুটি ফলে আকারিত হয়ে গেছে। এটা সাইজ আলহামদুলিল্লাহ প্রায় 1 থেকে 150 গ্রাম ওজন হবে, আর উপরেটা মানে 120 গ্রাম হবে আর কি। তো এরকম বিভিন্ন সাইজের আমি ফল এই জমিতে দেখতে পারছি অলরেডি। তো আগামী মাস প্রথম সপ্তাহ থেকে ইনশাল্লাহ এই ড্রাগন বাগান থেকে যথেষ্ট পরিমাণে আপনার হারভেস্ট করতে পারবে। তো এখানে আমাদের যে জায়দুল উদ্যোক্তা আপনার ড্রাগন তার যতটুকু ছিল সে প্রায় ম্যাক্সিমাম বাগানে আপনার লাইটিং আলোকসজ্জার লাইন করেছে আর কি। তা আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই। তো এই বাগান আমরা ঘুরতে পরিদর্শন করতে আসছি আমি আমার মিজান ভাই, সে নাটোরের একজন স্বনামধন্য ব্যবসায়িক, সে ভাইয়ের সাথে আসছি। ভাই একটু বলল যে এই সাইডে নাকি ওরে আল্লাহ আলহামদুলিল্লাহ যে এত সুন্দর ফুল, এটা আসলে কল্পনার বাইরে বলা চলে আর কি। যে দেখতেছেন এত বিউটি একটা নেস, মানে রাত্রে একটা সুগন্ধ আছে কিন্তু এর একটা, দেখেন অনেক ফুল ফুটে আছে, যেটা আসলে আমার অঞ্চলের কৃষক যারা ছিল এরা কখনোই এরকম চিন্তা করে না আর কি। তা আলহামদুলিল্লাহ যে জায়দুলের বাগানে যে ফুলগুলো আসছে এই ফুলগুলো যেন স্বয়ংসম্পূর্ণভাবে হারভেস্ট করে বিক্রি করতে পারে, বাজারজাত করতে পারে, সেই দোয়া কামনা করি। তো সবাইকে আমি একটু দেখানোর চেষ্টা করলাম আজকে যে লাইটিং বাগানে কত সুন্দর ফুল ফোটে আর কি। তবে এই বাগানে আসলে আপনার মানে মন ভরে যায় লাইটিংয়ের পদ্ধতিটা দেখলে আর কি।
তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনও আপনাদের নতুন কিছু কৃষকের বিষয় নিয়ে দেখাতে পারি। তো আজকের মতন আমি ইসমাইল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।